বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে এখন যে অ্যাডাপ্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টার। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি সিসকোর। এগুলো হচ্ছে আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টার। আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এগুলোর কন্ডিশন কেমন দেখতে পাচ্ছেন। আটচল্লিশ ভোল্টের এই অ্যাডাপ্টারগুলো বর্তমানে ল্যাপটপ ভিউয়ে অ্যাভেলেবেল রয়েছে। আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টার, আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টারগুলো বর্তমানে ল্যাপটপ ভিউয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কমন পিনের, অর্থাৎ মাথাটা হচ্ছে গিয়ে গোল কমন পিনের মাথা। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার রয়েছে। এটি হচ্ছে চুয়ান্ন ভোল্টের অ্যাডাপ্টার। চুয়ান্ন ভোল্টের অ্যাডাপ্টার এর মাথাটা হবে এরকম, দেখতে পাচ্ছেন চুয়ান্ন ভোল্টের অ্যাডাপ্টার রয়েছে আমাদের কাছে। এছাড়াও বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। আপনারা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন আমাদের কাছে অনুর অ্যাডাপ্টার আছে কি না। উত্তর হচ্ছে না, এই মুহূর্তে আমাদের কাছে অনুর অ্যাডাপ্টার নেই। বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের অনুর অ্যাডাপ্টার নেই। এটি হচ্ছে চুয়ান্ন ভোল্ট অ্যাডাপ্টার, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কেমন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার অ্যাভেলেবেল রয়েছে। আমাদের দোকানের নাম Laptop View, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে laptop view. Google, Facebook, YouTube, Instagram, Likee, যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ঠিকানা। দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে। আশা করব আপনারা ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করে আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে নেবেন। শুধু এই আটচল্লিশ ভোল্ট কিংবা চুয়ান্ন ভোল্টের অ্যাডাপ্টারই নয়, এছাড়াও ফাইভ ভোল্ট থেকে শুরু করে চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট অরিজিনাল অ্যাডাপ্টার কিংবা বাজারে যা পাওয়া যায় এই জাতীয় অ্যাডাপ্টার, ল্যাপটপের অ্যাডাপ্টার ইত্যাদি বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার ল্যাপটপ ভিউয়ে অ্যাভেলেবেল রয়েছে। তবে সকল অ্যাডাপ্টার নাও পেতে পারেন। আমি বিভিন্ন শব্দটা ব্যবহার করেছি। অনেকেই বলতে পারেন যে আমি এইটা চেয়েছি তাহলে এটা নেই কেন? এর উত্তর হচ্ছে আমাদের কাছে সকল অ্যাডাপ্টার নেই, আমাদের কাছে বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার রয়েছে। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। আমাদের কাছে মাইক্রোটিকের অ্যাডাপ্টার রয়েছে, চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টার রয়েছে, আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টার রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং দোকানে আসুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।